ইফতারের প্লেটে আলুর চপ থাকবে না তা তো হতেই পারে না। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুইটি অসাধারণ স্বাদের আলুর চপ, আর তা হবে বেসন ছাড়া। সো বেসন ছাড়া দুই ধরনের আলুর চপ দেখাবো। এক ধরনের আলুর চপ আমি চিজ ইউজ করেছি, এটা অনেক ইয়াম্মি হয়ে থাকে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my channel Lazeez Food and Vlogs. তো আমি ফার্স্টে মূল ভিডিওতে চলে যাব, let's go. প্রথমে আলু সিদ্ধ করে নেবেন। এরপর হচ্ছে এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, জিরা গুঁড়া এবং হচ্ছে গরম মশলা গুঁড়া আর হচ্ছে চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, এতে আপনার আলুটা তেলে দিলে ছড়াবে না। আর আপনার আলুর পরিমাণ অনুযায়ী আপনি কর্নফ্লাওয়ার ইউজ করবেন। এখানে আমি কিছুটা আলুর চপের শেপ দিয়ে মাঝখানে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আর যেই চিজটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, আর বাসায় না থাকলে স্কিপও করতে পারেন। এই চিজটা দিলে অনেক ইয়াম্মি হয়ে থাকে আলুর চপটা। দেন আমি এখানে ময়দা, দেন ফেটানো ডিম এবং কিছুটা ব্রেড ক্রাম্ব রেখেছি। এগুলোতে কোট করে ময়দাটা অবশ্যই কোট করবেন, তারপর ডিমে কোট করবেন, তারপর ব্রেড ক্রাম্বে কোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজেও রাখতে পারেন বা এভাবে নর্মালি তেলটা গরম হলে ভেজে নেবেন। হালকাভাবে ভাজবেন। আর এক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে করে আপনার চুলার হিটটা বাড়ানো থাকে। হয়ে গেল মজাদার চিজ আলুর চপ। আর এইটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সো এখন নেক্সট ভিডিওতে যাচ্ছি সেকেন্ড আলুর চপ। আর এই আলুর চপটা একেবারেই ইজি, বেসন ছাড়া আপনারা করবেন। আর আমার কাছে মনে হয় যে বেসন গুলানোটা অনেক একটা বিরক্তকর, মাঝে মাঝে টুকটাক করে বেসন ছাড়া আলুর চপগুলো বানিয়ে ফেলবেন। ফার্স্টে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, আর ভালো করে ম্যাশ করে সিদ্ধ করার পর ভালো করে হাত দিয়ে এগুলোকে মথে তারপর এর মধ্যে আমি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি এবং হচ্ছে এখানে ভাজা জিরা গুঁড়ো ইউজ করব। দেন হচ্ছে আমি এখানে ধনে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া নিয়ে নিব। আর এটা হচ্ছে চিলি ফ্লেক্সটা আর কি, যেটাকে ভেঙে নেবেন আর হাত দিয়ে মথেও নিতে পারেন। এরপর হচ্ছে লবণ দিব, এরপর হচ্ছে আমি ম্যাগি মশলা দিব, আর এই ম্যাগি মশলাটা দেওয়ার ট্রাই করবেন। এরপর হচ্ছে গরম মশলা দিব, আর হচ্ছে এখানে লাল মরিচের গুঁড়া দিব। আমি ঝাল স্পাইসি খেতে ইচ্ছে করছিল আমার, তাই আমি স্পাইসিটা ইউজ করেছি। তাই এখানে সাদা গোলমরিচ গুঁড়া দিব। আর আপনারা চাইলে দ্বিতীয় পার্টটা আর কি হচ্ছে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, শুধু চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া দিলেও হবে, এ তো যথেষ্ট ঝাল হবে। এরপর ভালোভাবে মিক্স করে মশলাগুলোকে আমি আলুর চপের শেপ দিয়ে দিব। আর এই আলুর চপটা অনেক সিম্পল হয়ে থাকে। এরপর কিছুক্ষণ রেখে দিব আমি আলুগুলাকে, যাতে করে একটু সেট হয় সবগুলা আলুর চপ। তারপর এখানে কিছুটা ফেটানো ডিম নিয়ে নিব আমি, আর এই ফেটানো ডিমটাতেই আমি কোট করে দেন হচ্ছে আমি গরম তেলে, ডুবন্ত তেলে ভেজে নিব। আর এর রেসিপিটা অনেক ইজি, আর আপনারা বাসায় ট্রাই অবশ্যই করবেন। যারা ভাবছেন যে ভেঙে যাবে আলুর চপটা, তারা ডিম দিয়ে অবশ্যই এটাকে কোট করে নেবেন, তাহলে আপনাদের আলুর চপটা ভাঙবে না। এটাও অনেক ইয়ামি হয়ে থাকে। এবং আপনারা এই যে রেসিপিটা, এটা আপনারা সন্ধ্যায় এভাবেও বাসায় ট্রাই করতে পারেন রোজা ছাড়া, অনেক ইয়ামি ছিল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর অবশ্যই যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ। আর